শুধুমাত্র এটার ওড়নাটার জন্য আপনি ভিডিওতে লাইক দিতে বাধ্য থাকবেন। মর্যার খুব সুন্দর একটা ডিজাইন আজকে দেখাবো আমি, কথা না বলি সরাসরি প্রোডাক্টে চলে যাই। ফেব্রিকটা কি থাকবে প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলা হয়, আমাদের দোকান কই সব জানাই, পুরো ভিডিওটা দেখবেন। ডিজাইনটা আপনারা দেখেন, শুধুমাত্র এইটার ডিজাইনটার জন্য আজকে প্রত্যেকটা বোনের ভিডিওতে একটা লাইক দেওয়া দেয় না। ডিজাইনটা দেখেন আপনারা, শুধুমাত্র এইটার ডিজাইনটার জন্য প্রত্যেকটা বোন ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, এত সুন্দর একটা ডিজাইন হবে। আমি আপনাদের জন্য জামাটা দেখাই, আর দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে আসে। ডিজাইনটা দেখেন আপনারা, ফ্লোরাল প্রিন্ট, কম বয়স থেকে বেশি বয়স সবারই পছন্দ হবে এই ডিজাইনটা। সামনে আসো দেখাই দিই, যেই কাজটা আছে, যেই কাজটা করা আছে পুরো বডিটাতে এটা গ্লাস মনে হবে, কিন্তু এটা কিন্তু গ্লাস ওয়ার্ক করা না। আচ্ছা, আস্তে আস্তে চলে যাব, এটা আস্তে আস্তে। নিচের কাজটা অনেক বেশি সুন্দর, ফিনিশিংটা অনেক বেশি সুন্দর দেওয়া হয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা। এবার ব্যাক সাইড, নিচে হাতার কাপড় দেখা দিই। হাতার কাপড়টা প্লেন, হাতার কাপড়ে কিছুই নাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এবার বাকি অংশগুলো দেখাই। সুতি কাপড়ের ভিতরে অনেক ধরন আছে, এর ভিতরে খুব সুন্দর একটা কাপড় আমার হাতে আছে এখন, সুতি কাপড়ের ভিতরে মর্যার খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেহেতু প্রিমিয়াম একটা কাপড় সালোয়ারটাও ভালো হবে, এটাই স্বাভাবিক। এটা ওড়নাটাও কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ বলে এটাকে। আমি ওড়নাটা দেখাই, ওখানেই থাকো, আমি ওড়নাটা দেখাই দিই আপনাদের জন্য এই ড্রেসটার। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, দেখতে পাচ্ছেন আপনারা। শুধুমাত্র এটার ওড়নাটার জন্য আপনি ভিডিওতে লাইক দিতে বাধ্য থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন ডিজাইনটা কেমন লাগলো আপনাদের। ওড়নাটার ডিজাইনটা একটু তাও একটু সামনে থেকে দেখাই দিই আপনাদের জন্য। ডিজাইনটা সামনে থেকে দেখেন, কাটওয়ার্কের ভিতরেও অনেক সুন্দরভাবে ডিজাইনটা করা, যদিও কিন্তু এটা গ্লাস ওয়ার্ক করা না। আমি প্রাইসটা এখনই বলে দিই, প্রাইস থাকবে কত আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 2150 টাকা। এই মর্যার এই থ্রি পিসটা যদি নিতেই হয় অনলাইনে, চেষ্টা করবেন দোকানে আসার জন্য। অনলাইনে নিলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 2150 টাকা।